পুজোর জন্য গঙ্গা জল তুলতে গিয়ে তলিয়ে গেল তিন যুবক। ঘটনাটি ঘটেছে হুগলির উত্তরপাড়ার বাবুঘাটে। সূত্র মারফত জানা যায়, হুগলি জেলার ডানকুনিতে মা চামুণ্ডার বাৎসরিক পুজো ছিল শনিবার। সেই মতো ভক্তরা শুক্রবার রাত থেকে গঙ্গা থেকে জল নিয়ে মন্দিরে ঢালেন। তাই উত্তরপাড়ার বাবুঘাটে ভক্তের ঢল নামে। রাত বারোটা নাগাদ গঙ্গায় ভাটা ছিল। সেই সময় থেকেই ভক্তরা জল তোলার জন্য গঙ্গায় নেমেছিল। হঠাৎই বান চলে আসে। জলের তোড়ে দুজন যুবক ভেসে যায়। এক যুবক তাদের বাঁচাতে গেলে সেও ভেসে যায়। সেই সময় ঘাটে উপস্থিত ভক্ত ও স্থানীয়দের অভিযোগ, এত ভিড় হবে যেন প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থার অভাব ছিল। এই প্রসঙ্গে উপস্থিত ভক্ত জানালেন,
যখন আপনার ভাটাটা ছিল, ভাটার সময় ওরা একটুখানি আগিয়ে গেছিলো। আগিয়ে যাওয়ার পরে ওই সময় দেখা যায় যে আপনার জোয়ার চলে এসছে। জোয়ার আসতেই হঠাৎ করে ওরা দুজন চিল্লে উঠেছে, এই জলে আমরা ডুবে যাচ্ছি। একজনকে বলছে তুই বাঁচা।
কটা নাগাদ এটা?
হয়েছে বারোটা সাড়ে বারোটা।
এখানে পুলিশি তৎপরতা বলতে হাজার মানে হাজার হাজার লোক কালকে রাত্রি দশটা থেকে জল ঢালার জন্য, মায়ের মন্দিরে জল ঢালার জন্য হাজার হাজার লোক। তার জন্য এখানে কোনো মানে পুলিশি তৎপরতা কিচ্ছু নেই, কোনো সিভিক ভলেন্টিয়ার নেই, কোনো কিচ্ছু নেই।
এর আগেও উত্তরপাড়ার বিভিন্ন ঘাটে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, তবুও প্রশাসন উদাসীন। প্রশাসনিকভাবে অবশ্য জানানো হচ্ছে, ঘাটে অগণিত ভক্ত জমা হচ্ছিল। প্রশাসনিকভাবে বারংবার সবাইকে গভীর জলে যেতে নিষেধ করা হচ্ছিল। বারণ না শুনে ওরা জলে নেমে যায়। নিখোঁজদের উদ্ধারে বিপর্যয় মোকাবিলা বাহিনী গঙ্গায় তল্লাশি চালাচ্ছে। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news diganta barta.